এজন্য কোরআনুল কারীমের সবচাইতে প্রথমে রব্বুল আলামিন বলেছেন ইকরা, বান্দা পড়ো। পড়ো শব্দ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন শুরু করেছেন। বোঝা গেল পড়ার কথা, পড়ার আদেশ দিয়েছেন কে? চিৎকার মেরে বলো কে দিয়েছে? পড়ার আদেশ দিয়েছে আল্লাহ, পড়তে হবে, না পড়লে কোরআন বুঝবা না, শরিয়া বুঝবা না, ধর্ম চিনবা না, কোনটা মানতে যে কোনটা করবা নিজেও জানো জানবা না, উজুর ফরজ চিনবা না, বুঝবা না কিভাবে উজু করতে হয়, ফরজ গোসল কিভাবে করতে হয়। বিবাহ তো সবাই করে, কিন্তু ফরজ গোসল না জানার কারণে অনেকের গোসল হয় না। ফজরের নামাজে যখন আসে ওই অবস্থায়, নাপাক অবস্থায় সে দাঁড়ায়, তখন খুশির বদৌলতে আল্লাহ পাক তার উপরে নারাজ হয়ে যায়। আমি আজকে আপনাদের সামনে কথা বলতে চাই সূরাতুল ফাতিহা। কুরআনুল কারীমের মধ্যে সবচাইতে একটি প্রসিদ্ধ, সবচাইতে একটা গুরুত্বপূর্ণ তাৎপর্য একটি সূরা, সেটা হলো সূরাতুল ফাতিহা। কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা আছে, তার মধ্যে সবচাইতে যে সূরাটা দামি সেই সূরাটার নাম হলো সূরাতুল ফাতিহা। বলতে পারেন আলহামদুস সূরা। প্রত্যেকটা সূরা নাজিল হয়েছে শানে নজুল, কোনো ঘটনার মাধ্যমে কিংবা ঘটনার বিষয় নিয়ে, সেই ঘটনার উপরেই আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছে। তবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহাকে কোনো শানে নজুল ছাড়াই নাজিল করেছে। সুবহানাল্লাহ। এমন একটা সূরা দিয়েছে, এই সূরার মধ্যে পুরা কুরআন শরীফ আছে। সুবহানাল্লাহ। কিছু বোঝেন আর না বোঝেন, শুধু সুবহানাল্লাহ বলবেন আজকে, তাও সওয়াব হবে। তো এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে হাদিয়া দিয়েছেন। আবার বলেন সুবহানাল্লাহ। একশো চোদ্দটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। কোন সূরা সম্পূর্ণ এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ সূরা নাজিল আল্লাহ রাব্বুল আলামিন একবারে করেন নাই। শুধুমাত্র একটি মাত্র সূরা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সাত আয়াত বিশিষ্ট সূরা সম্পূর্ণ একবারেই নাজিল করেছে। আবার সুবহানাল্লাহ।
এমন কোন সূরা নাই যে একবার আল্লাহ নাজিল করেছে। কোরআনের সব চাইতে প্রথম যে আয়াতগুলো নাজিল হয়েছে সেটা হলো সূরাতুল আলাকের পাঁচ আয়াত। পাঁচ আয়াত সবচাইতে আগে কোরআনের শুরুতে, কোরআন নাজিল হওয়ার আগে প্রথমেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের বয়স, তার বয়স যখন চল্লিশ বছর একদিন হয়েছে সেদিনই নাজিল হয়েছে তার উপরে সূরাতুল আলাক। তবে সম্পূর্ণ নাজিল হয়নি, পাঁচ আয়াত নাজিল আল্লাহ রাব্বুল আলামিন হেরা গুহাতে করেছে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার। এই পর্যন্ত নাজিল করেছে। আল্লাহ নবী হেরা গুহাতে বসে আছে কিংবা শুয়ে আছে, দুইটা রিওয়ায়াত পাওয়া যায়। জিবরাইল আমিন এসেছে, আল্লাহ নবীকে বসা অবস্থায় বসা থেকে উঠায়েছে, দাঁড় করিয়ে বলে, ইকরা মুহাম্মদ, তুমি পড়ো। কি করো মুহাম্মদ, তুমি পড়ো। ইকরা শব্দের অর্থ পড়ো। কোরআনুল কারীমের প্রথম ইকরা মানে পড়ো শব্দ দিয়ে আল্লাহ শুরু করেছেন। আল্লাহ বুঝাইছেন দুনিয়ার মানুষ তোমরা পড়ো, না পড়লে ইসলাম বুঝবা না, দিন বুঝবা না, ধর্ম চিনবা না। একটা বিষয় যদি একটা হুজুর করে সেইটা দেখেও তোমার খটকা লেগে বলতে পারো যে হুজুর হয়তো হালাক হয়ে গেছে, কিন্তু হুজুর যে মাসালার উপরে কাজ করছে মাসালা সম্পর্কে তোমার কোনো ধারণাই নাই, কারণ তুমি তো জানো না, পড়ো না। এজন্য কোরআনুল কারীমের সবচাইতে প্রথমে রব্বুল আলামিন বলেছেন ইকরা, বান্দা পড়ো। পড়ো শব্দ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন শুরু করেছেন। বোঝা গেল পড়ার কথা, পড়ার আদেশ দিয়েছেন কে? চিৎকার মেরে বলো কে দিয়েছে? পড়ার আদেশ দিয়েছে আল্লাহ। পড়তে হবে, না পড়লে কোরআন বুঝবা না, শরিয়া বুঝবা না, ধর্ম চিনবা না, কোনটা মানতে যে কোনটা করবা নিজেও জানো জানবা না, ওজুর ফরজ চিনবা না, বুঝবা না কিভাবে ওযু করতে হয়, ফরজ গোসল কিভাবে করতে হয়। বিবাহ তো সবাই করে, কিন্তু ফরজ গোসল না জানার কারণে অনেকের গোসল হয় না। ফজরের নামাজে যখন আসে ওই অবস্থায়, নাপাক অবস্থায় সে দাঁড়ায়।
তখন খুশির বদৌলতে আল্লাহ পাক তার উপরে নারাজ হয়ে যায়। এজন্য শত দিন পর্যন্ত, বছর কি বছর, যুগ কি যুগ নামাজ পড়ছে, এখনো পর্যন্ত রব্বুল আলামিনের প্রতি তার ভালোবাসা অন্তরের থেকে পায়নি, তার নামাজের মধ্যে স্বাদ গ্রহণ করতে পারেনি, কারণ ওযুই হয় না, নামাজই হয় না। নামাজ না হওয়ার কারণে, ওযু না হওয়ার কারণে, গোসল সুন্দরভাবে সহিভাবে না হওয়ার কারণে ওই বান্দা রবের ইবাদত যতই করুক, ওর কোনোদিন মজা ইবাদতের মধ্যে লাগবে না। এজন্য পড়াও শব্দ দিয়ে আল্লাহ শুরু করেছে, বান্দা পড়ো, তোমাকে পড়তে হবে, তোমাকে জানতে হবে। তুমি যদি না পড়ো তাহলে তুমি জানবা না, তুমি বুঝবা না, ইসলাম চিনবা না। কোনটা মানতে যে তুমি কোনটা মানবা, তখন ইমান হয়তো এমনও হতে পারে ইমান চলে যেতে পারে। এ কারণে পড়ো শব্দ দিয়ে আল্লাহ শুরু করেছে। আল্লাহ বুঝাইতেছে না পড়লে তুমি আমাকে চিনবা না, বুঝবা না। নবীজিকে এবার বসা থেকে উঠায় বলে জিব্রাইল ইকরা, কি বলে? ইকরা। আল্লাহ নবী তো বুঝছে যে পড়ার কথা বলছে। আল্লাহ নবী বললেন কি পড়বো? মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আমি কি পারি না? আমি তো পড়তে জানি না। কারণ আল্লাহ নবী তো আমাদের মতন স্কুলে যায়নি, আমাদের মতন তো বিশ্ববিদ্যালয়ে ছুটিনি, আমাদের মতন তো মক্তবে সকালে মা পাঠাই দেয়নি। চল্লিশ বছর তাদের সাথেই তাল মিলাইছে। চল্লিশ বছর একদিন হয়েছে হেরা গুহাতে আয়াত নাজিল হয়েছে, তারপরে নবীজি ছুটে গেছে দেশ হতে দেশান্তরে, নিজের জীবন বাজি রেখে বাতিলের সামনে মাথা নত না করে নিজের দিন যেটা আল্লাহ দিয়েছে সেই দিন প্রচার করার জন্য সে মোহাম্মদ ব্যস্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যারা হুজুর দাবি করে, আলেম দাবি করে হক কথা মানুষের সামনে প্রচার করতে ভয় পায়, এগুলো হুজুর নামে খেজুর। কথা বলেন ঠিক না বেঠিক? দিন শিখেছে কিন্তু দিন প্রচার করার সেই শক্তি সাহস নেই। দালালি করে, কমিটির দালালি করে, সেক্রেটারি সভাপতি কেশিয়ারের দালালি করে, মসজিদে কথা বলতে পারে না। আবার অন্য হুজুরের ভিডিওর মধ্যে তারা কমেন্টে বিভিন্ন নানান কথা বলে, কারণ তাদের যোগ্যতা তো নয়, তারা পড়েনি। তোমাকে পড়তে হবে, তোমাকে জানতে হবে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না, আমি পড়তে পারবো না। আল্লাহ নবীকে আবার জিব্রাইল বলে, ইকরা, ও মুহাম্মদ তুমি পড়ো। আল্লাহ নবী আবারও বললেন, আমি পড়তে জানি না, মা আনা বিকারিন। তিনবার বললেন আমি পড়তে জানি না। চতুর্থবারের মাথায় আল্লাহ নবীকে বুকের মধ্যে নিয়ে জিব্রাইল এত জোরে একটা চাপ দিল, আল্লাহ নবী পড়া শুরু করলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এক টানে আল্লাহর নবী পর্যন্ত পড়লেন। আল্লাহর নবীর কাছ থেকে জিব্রাইল চলে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে এত জোরে চাপ দিয়েছে, আল্লাহর নবী পড়া শুরু করেছেন, কিন্তু ব্যথা আর সহ্য করতে পারে না। যে খাদিজাকে বলে, খাদিজা আমাকে কম্বল দিয়ে পেঁচিয়ে ধরো, জড়িয়ে ধরো। এই প্রথম দিন এভাবে আয়াত নাজিল হয়েছে, মাত্র পাঁচ আয়াত। অল্প অল্প করে মুহাম্মাদের উপরে তেইশটা বছর লাগায় আল্লাহ নবীর উপরে পুরা কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে নাজিল করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর জ্বর চলে এসে এত জোরে চাপ দিয়েছে, কষ্ট পেয়েছে ঠিক, কিন্তু আল্লাহর নবীর গ্রহণ করার, কোরআন শেখার, কোরআন বোঝার সেই মায়া মহাব্বত অন্তরে লেগে গেছে। সূরাতুল আলাকের এই কয়টি বিশিষ্ট আয়াত নাজিল হওয়ার পর আল্লাহর নবীর কাছে মাস কি মাস বছর হয়ে গেছে, আল্লাহর নবীর কাছে আর ওহী আসে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ চিন্তায় পড়ে গেছে, কতদিন হয়ে গেছে জিবরাইল এসেছে আমার কাছে সূরাতুল আলাকের মাত্র পাঁচটি আয়াত দিয়ে হাওয়া হয়ে গেছে, জিবরাইল আর আসলো না, আমার উপরে কি আমার রব কি নারাজ হয়ে গেছে নাকি? তিনি চিন্তায় পড়ে গেছেন। সব সময় আকাশের দিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তাকিয়ে থাকে কখন আবার ওহী আসবে। এতদিন পর্যন্ত কোনো ওহী আসেনি। একদিন আল্লাহর নবী আসমানের দিকে তাকিয়ে দেখে নূরের একটা চেয়ারের মধ্যে নুরানি একটা চেহারাওয়ালা, নূরের চেয়ারের মধ্যে নুরানি একটা চেহারাওয়ালা ব্যক্তি, রুমাল পরিহিত, সাদা পোশাক পরিহিত আল্লাহর নবীকে বলে, ইয়া মুহাম্মদ। এ কথা বলেই তো আল্লাহর নবী ভয় পেয়ে গেছে যে এ আবার কেমন ভাবে ডাকার স্টাইল, আসমানের উপরে, আসমানের নিচে, জমিনের উপরে শূন্য স্থানে চেয়ার পেতে বসে আল্লাহর নবীকে বলে, ইয়া মুহাম্মদ বলে চুপ থাকে। আল্লাহ নবী আরো চিন্তায় পড়ে গেল, এ কথা বললে আল্লাহ নবী তার সাথে কথা বলে না, বরং চলে যায়, হয়তো কি হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে এই কথাটা বলেছে, হাদিসের মাধ্যমে জানিয়েছে, তিনি স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাকে জানিয়েছে তুমি তার সাথে কথা বলো। যেই লোকটা বলে চেয়ার পেতে, যেই লোকটা মোহাম্মদ বলে ডাক দেয়, ওর সাথে তুমি কথা বলো, হয়তো কিছু তোমাকে বলতে চায়। তো আল্লাহ নবী ভয় ভীতি বাদ দিয়ে আল্লাহ নবী তার কাছে জিজ্ঞাসা করলেন। পরের দিন যখন ডেকেছে ইয়া মোহাম্মদ, তখন মোহাম্মদুর রাসূলুল্লাহ বলে, শুধু মোহাম্মদ মোহাম্মদ বলে চিল্লাও, কিছু তো বলো না, শুধু মোহাম্মদ বলো কিন্তু কিছু তো বলো না, মোহাম্মদ বলে ক্ষান্ত থাকো কেন, কিছু বলো। বলে হ্যাঁ তোমাকে তো বলতেই চাই, তুমি তো আমার কথা শোনো না, তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি। বলে কি উপহার? বলে সূরাতুল ফাতিহা তোমার জন্য হাদিয়া নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। এটা আয়াত, এইগুলো নাজিল হওয়ার একেবারেই সম্পূর্ণ ঘটনা আলাদা, এটা কোনো শানে নজুল নাই। সূরা ফাতিহা সম্পূর্ণ আলাদা রূপে সূরা ফাতিহা নাজিল হয়েছে, যেটার মধ্যে পুরা কুরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা ফাতিহার মধ্যে লুকায় দিয়েছেন। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে যা কিছু আছে সূরা ফাতিহার মধ্যে তাই আছে, আর সূরা ফাতিহার মধ্যে যেগুলো আছে সারা কোরআনের মধ্যে তাই আছে। সুবহানাল্লাহ বলেন।